আজ আমি আপনাদের দারুণ স্বাদের নরম তুলতুলে তালের কেক বানানো দেখাবো। এটা বানানো খুবই সহজ, খুব সহজভাবে কম সময়ে বানানো হয়ে যায় আর খেতেও বেশ ভালো হয়। আশা করছি আপনাদেরও আজকের রেসিপি ভালো লাগবে। বাড়িতে একবার হলেও এই কেকটা বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেকের রেসিপি আপনাদের কেমন লাগলো। নমস্কার বন্ধুরা, আমি রূপা, কিচেন নোটবুকে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এক কাপ নিচ্ছি তালের পাল্প। আগে থেকে তালের পাল্প বার করে রেখেছিলাম। আর যে কোনো একটা বাটি বা কাপ মেপে সমস্ত উপকরণগুলো নেবেন, তাহলে কেকটা একদম পারফেক্ট হবে। আর সেই কাপ মেপেই নিলাম এক কাপের একটু কম চিনি। তবে মিষ্টিটা কম বা বেশি করে নিতে পারেন। যদি বেশি মিষ্টি খান তাহলে আর একটু বাড়িয়েও নিতে পারবেন বা কমিয়েও নিতে পারবেন। চিনিটাকে তালের পাল্পের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এক কাপ ময়দা, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, 3 ভাগের 1 ভাগ দিলাম সাদা তেল, স্বাদ মতন নুন দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। আর নিয়েছি হাফ কাপ লিকুইড দুধ। তবে দুধটাকে একবারে দেবো না, বারে বারে দুধটা দিয়ে মেশাতে হবে। ব্যাটারটা যাতে খুব বেশি ঘনও না হয়, আবার খুব বেশি পাতলাও না হয়। হাফ কাপ দিয়েছি নারকেল কোড়া। তালের কেকের মধ্যে নারকেল কোড়া দিলে খেতে বেশ ভালো লাগে, তার জন্য নারকেল কোড়া দিয়েছি। তবে এটা সম্পূর্ণ অপশনাল, এটা না থাকলে নাও দিতে পারেন। আর হাফ কাপ পুরো দুধটাই দিয়ে দিয়েছি, দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে করে নিলাম। ঠিক এই রকম ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। এবারে দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা। বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে খুব ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। একটা কেক তৈরি করার বাটি নিয়েছি, আর বাটিতে আগে আমি তেল মাখিয়ে নিয়েছিলাম। এবারে দিয়ে দিলাম একটা বাটার পেপার। বাটার পেপার দিয়ে আরও একটু তেল ভালো করে মাখিয়ে নিচ্ছি। তবে এটা যে কোনো স্টিলের টিফিন কৌটো কিংবা অ্যালুমিনিয়ামের বাটিতেও কেকটাকে বেক করতে পারেন। কেকের ব্যাটার দেওয়ার পর একটু ট্যাপ করে নিতে হবে যাতে ভেতরে কোনো হাওয়া থাকলে সেটা বেরিয়ে যায়। আর ওপর থেকে দিয়ে দিলাম একটু নারকেল কোড়া। তবে নারকেল কোড়ার পরিবর্তে যে কোনো ড্রাই ফ্রুটও দিতে পারেন। এদিকে আমি একটা কড়া খুব ভালো করে 10 মিনিট গরম করে নিয়েছিলাম। একটা স্ট্যান্ড দিয়ে কেকের বাটি বসিয়ে প্রথমে হাই হিটে 5 মিনিট বেক করেছি, তারপরে 20 মিনিট লো হিটে বেক করে নিয়েছি। কেক একদম তৈরি। একটা টুথপিক দিয়ে দেখে নিলাম। আর কেকটা ঠান্ডা করে নিয়েছি। এবারে কেকটাকে বার করে নেব।
কেকটা এত সুন্দরভাবে বেক হয়েছে যে বাটার পেপার থেকে আপনা হতেই কেকটা ছেড়ে এসেছে। আর কেকটা খুবই নরম তুলতুলে তৈরি হয়েছে। আমি কেটে দেখিয়ে দিচ্ছি কেকের ভেতরটা কত সুন্দরভাবে বেক হয়েছে। আশা করছি আজকের এই তালের কেক আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার অন্তত তৈরি করুন। আর বাড়িতে তৈরি করলে অবশ্যই কমেন্টে জানাবেন কেকের রেসিপি আপনাদের কেমন লেগেছে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।